Hello friend, exclusive item, old item radio. इसमें आपको दिखाएंगे बहुत सारा आइटम जो बहुत ओल्ड आइटम है, जैसे संतोष का है, फिलिप्स का है, डेल्ट्रॉन का है। ये बहुत सब ओल्ड आइटम radio है। FM, medium, short 1, short 2, ये सारे आइटम हमारे यहाँ उपलब्ध है। Economic electronics, Netaji Subhash road, Howrah.
আপনারা এমনি যে কোনো দোকানে গেলে radio পেয়ে যাবেন, কিন্তু একমাত্র ইকোনমিক ইলেকট্রনিক্সেই আপনি পাবেন সেই ঐতিহ্যশালী radio, যেগুলো পুরনো যে আগে অ্যান্টিক ভ্যালভ radio হতো, সেই মডেলের ওপর নতুন রিমডেলিং করে ব্লুটুথ দিয়ে এই প্রথম এই হাওড়ার মার্কেটে এসেছে। এই দেখুন, এটা চালানো হচ্ছে এবং সেই পুরনো যে ফ্লেভার, আজকে যে টাচ করে ওয়ান টাচে সেন্টার চেঞ্জ হয়, ভলিউম বাড়ানো কমানো টাচ সিস্টেম হয়, সেই জায়গায় আজকে এই radio তে সেই আগেকার কাঁটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার যে সেই ভালোবাসাটা, আপনার আবার নস্টালজিয়াটা ফিরে আসবে। সেই জন্যে এই সমস্ত মডেল আপনি কি এখানের কোনো দোকানে পাবেন না। হাওড়ায় একমাত্র এই ইকোনমিক ইলেকট্রনিক্সেই সেই পুরনো ফ্লেভার পাবেন এবং এই দোকানেই একমাত্র সেই পুরনো ভ্যালভ radio সেকেন্ড হ্যান্ড এখনও পাওয়া যায়। এখনও রেকর্ড প্লেয়ার পেয়ে যাবেন এবং রেকর্ড পাবেন, ক্যাসেট পাবেন, সিডি পাবেন, যা চাইবেন সবই পেয়ে যাবেন এই দোকানে। ফিলিপস বাহাদুর radio এই অন করে এই সেন্টার ধরছেন, এই হচ্ছে স্টিক অ্যান্টেনা, এখান থেকে ব্যান্ড সুইচ চেঞ্জ করা যাবে। FM medium shortwave আছে, 3 ব্যাটারি radio, 3 ব্যান্ডের radio, 2 ব্যাটারি, অ্যাডাপ্টার দিয়েও চলে। বয়স্ক মানুষদের জন্যে এই radio টা খুবই উপযোগী। এই যে radio টা দেখছেন, এগুলো চাইনিজ radio, এতে ব্লুটুথ আছে, পেনড্রাইভ ব্যবহার করা যায়, কার্ড ব্যবহার করা যাবে। এতে radio টা খুব ভালো আসে। তার একটাই তো অন্যতম কারণ হচ্ছে এখানে স্টিক অ্যান্টেনা দেওয়া আছে। আপনাকে চালিয়ে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং আরও একটা বিশাল অ্যাডভান্টেজ আছে এতে, যদি ইয়ং জেনারেশান যেহেতু মোবাইল রেখে কিংবা বাড়ির মেয়েরা যে সমস্ত radio ব্যবহার করে কিংবা মোবাইল ব্যবহার করে, সেই মোবাইলটা এখানে রাখা যাবে। এই যে এই গ্যাপটা দেখছেন, এই গ্যাপে মোবাইলটা রেখে দিয়ে সে তার মনোমতো মানে serial দেখতে পারবে।
Welcome to Blue Fire Music World.
ঠিক আছে, আজকে আমরা এখন এই মহালয়ের পাকলগ্নে আমরা এখানে radio শুনবো।
radio টা চালাই,
চরণে ডালি দেওয়া সব না পাওয়ার কথা, আর ভাবের ভান্ডার থেকে সব রং গড়িয়ে উচ্ছল ভবিষ্যৎ আঁকে।
ঠিক আছে, একটার পর একটা সেন্টার আপনার চেঞ্জ করতে পারছেন, কোনো অসুবিধা হবে না। এর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর।
জগৎ অবলম্বন করে, জগৎকে অবলোকন করে শরৎ আঙিনায় কথা।
প্রথমে আসুন চিপ radio, স্মল সাইজ। এই radio তে অনেক রকম ফ্যাসিলিটি আছে। এখানে দেখুন ভলিউম আছে, এখানে চার্জার আছে, হেডফোন আছে। নাম্বার ওয়ান, এটা হচ্ছে পকেট radio. এবার আসুন আর একটা পকেট radio, ফ্যান্সি আইটেম। আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এই স্মল radio, এই এর সঙ্গে রয়েছে চার্জার। এই মডেল দেখুন, লেটেস্ট মডেল, ফ্যান্সি মডেল। এটা হলো ফিলিপস, বলে ফিলিপস টাইগার দু ব্যান্ড radio, কোথাও ঝুলিয়ে নিয়ে যেতে পারেন, branded company. Medium set, FM Bluetooth medium set. এই দেখুন set, fancy set, USB charger, Bluetooth, Zebronics branded. এটা হচ্ছে মিডিয়াম। প্রথমে আপনাদেরকে দেখালাম পকেট, তারপরে দেখালাম মিডিয়াম, তারপরে এইভাবে বন্ধুরা অনেকগুলো আইটেম এখানে তার বড় তার বড় পকেট থেকে নিয়ে একদম স্ট্যান্ডার্ড সাইজ অবধি করা আছে, আপনারা দেখতে পারেন এবং এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।